বাবা ছেলেকে থাবড় মারলো, মা দেখে অবাক হয়ে গেল। ছেলে গালে হাত দিয়ে রইলো, আর এদিকে বউ চলে আসলো। আর বাবা বলল, তুই আমার 25 লক্ষ টাকা শেষ করে দিয়েছিস। বউ বলল, বাবা আপনি আমার স্বামীর গায়ে হাত দিলেন কেন? বললো, ও 25 লক্ষ টাকা আমার শেষ করে দিয়েছে, আমি নিঃস্ব হয়ে গিয়েছি। ও তো বড় ভুলটা কি করে করলো আমাকে একবারও জানা না। তাই বলে আপনি এই বড় ছেলেকে মারবেন, আমার স্বামীর গায়ে হাত দিবেন, এটা আপনি মোটেও ঠিক করেননি। আপনার 25 লক্ষ টাকা শেষ হয়েছে, তাতে আপনার কি হয়তো? আমার স্বামীকে এই সংসারে কোনো ইনকাম করে না। শাশুড়ি বলল, বৌমা তুমি থামো, বাপ বেটার মাঝে তুমি কথা বলো না। কেন বাপ বেটার ভিতর কথা বলবো না? আমার স্বামীর গায়ে কেন হাত দিল উনি? মাথায় রাখা উচিত, শুধু ওনার ছেলে না, এখন আমার স্বামী। বৌমা আমার 25 লক্ষ টাকা নষ্ট করে ফেলেছে, আর আমার ছেলেকে আমি শাসন করতেছি, তুমি বলার কে? হ্যাঁ আমি বলার অবশ্যই, আমার স্বামীকে অকারণে কিছু বলতে পারবেন না, আরও তো ব্যাংক ব্যালেন্স আছে, সেগুলো দিয়ে পূরণ করে নেবেন। এই কথা শুনে স্বামীর সাথে সাথে স্ত্রীর গায়ে হাত তুললো। তখন স্ত্রী বলল, আদিল আমি তোমার জন্য তোমার সাথে কথা বলছি, তোমার বাবা মার সাথে, আর তুমি আমার গায়ে হাত তুললে, এটা কাজটা মোটেও ঠিক করলো না। হ্যাঁ আমার বাবা আমাকে শাসন করতেছে, তার ভিতর তুমি কথা বলার কে? মা বলল, আরে তোমরা চুপ করো, কি হচ্ছে এসব, আমি আর পারছি না। স্ত্রী বলল, তোমরা থাকো, আমি চলে গেলাম। তখন বাবাকে বলল, বাবা আমার ভুল হয়ে গেছে, তুমি ক্ষমা করে দাও। বাবা বলল, আচ্ছা ঠিক আছে, যাও তুমি এখন রুমে যাও, আর যেটা হবার তা হয়েছে, কিন্তু এটা নিয়ে আর বাড়াবাড়ি করো না, যাও এখন বউয়ের কাছে যাও, আমি বিষয়টা দেখছি। তখন স্ত্রীর কাছে এসে বলল, শুনো আমি তোমার কোনো কথা শুনতে চাই না। আরে এমন করে না, তুমি বুঝো না, উনি আমার বাবা হয়, আর আমি ভুল করলে উনি শাসন করবে, গায়ে হাত দিবে, তাই তুমি এতে রিয়াকশন করার কি আছে বলো? আমার ছেলে হিসাবে তো আমাকে শাসন করার অধিকার বাবা মা রাখে, তাই না? এর ভিতর তুমি এভাবে তার সাথে রিয়াকশন করা মোটেও ঠিক হয়নি, তুমি কাজটা ভালো করনি, প্লিজ বাবাকে একটু সরি বলো। তখন বউ একটু নরম হইল, তখন বলল, প্লিজ চলো বাবাকে একটু সরি বলে এসো, বাবার সাথে এই আচরণ করা ঠিক হয় নাই। যখন ছেলে এবং বউ চলে আসলো, তখন বলল, বাবা আমার ভুল হয়েছে, আপনি আমাকে ক্ষমা করে দেন। আচ্ছা মা ঠিক আছে, তুমি তো আমার বৌমা তাই না, তোমরা ছোট, তোমরা তো ভুল করতেই পারো, এতে মন খারাপের কি আছে? এক জায়গা থাকলে কথাবার্তা, ব্যবসায় লস লাভ হবেই, আর ভুলটা আমারও হয়েছে, আমি ওকে বুঝাই বললে হইতো। আচ্ছা মা, এটা নিয়ে আমরা মন না খারাপ করি। এই ভিডিওটা যদি আপনাদের এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন।